এদেশের জনগণ ঠেঙ্গুয়া দিবার সময় আছে, সেবা করার সময় আছে, পাশে থাকিবার সময় আছে। এছাড়া ওই হাত করতে চাচার ঠ্যাং চাটিতে চাটিতে 5 বছর দিয়ে বান্ধব কমপ্লিট হয় আবার কি হইলি। আর কেন অনুরোধ থাকি ওনারা আছে বাজিয়ল ভাইল বন্ধু বল, ওনারা নির্বিঘ্নে কেন্দ্র যাবেন। খোদার কসম করে হইতে যদি ভয় পান, যদি হনিকিয়রে শরমায়রে নিজের জিনিস রাখি আয়োজন করি ক্ষতিগ্রস্ত ওনারা বান্ধে এটা হইব। 21 তারিখ ভোট শেষ তো শেষ ন দক দিপারক টিয়া দিপারক হষ্ট বিষ্ট করে জিনিস চলে যাবই। ইয়ার আগে দেখতে তো কোনো মানুষ আছে রে? হ্যাঁ, I Selim আকবর আজ 25-26 বছর রাস্তাটা রাস্তা নয় নাকি রাস্তাতে ম্যাক্সিমাম 50 কিলোমিটার দূরে ঘর, একে 50 কিলোমিটার একে 50 কিলোমিটার দূরে এলে কোনো বিষয় আছে না? জীবন 10 বছর হইতে শুরু করছি রাস্তা, আজ 45 বছর বয়স, 10 বছর বয়সত রাস্তা যাচ্ছি, এই রীতে 35 বছর হলে রাস্তাত গজ্জেতে চুরি চামারি করছি না করি নে চাই একটা মানুষ কিন্তু ফয়দা অংশ এই ওপেন চ্যালেঞ্জ করতে হলে বক্তৃতার মাঝে ওপেন চ্যালেঞ্জ করতে অসংখ্য মানুষ আছে। এটা আয়না হাড়ি দিলে মানুষ আয় হাত দিতে আরো হাড়ি দিলে মানুষ নাই আছে না? আচ্ছা টিয়া লই দে 10 টিয়া বিনিময় 10 টিয়া লই দিলে লোক মানুষ আত্মলন ইয়ত ঘোষণা দিও নির্বাচন নগর্জম দিয়ান আছে না? অনেকে ওরে পুলিশ হলো কি হই, অনেকে অন্যায় করছে বিচার করে দিয়া পড়ক, গাড়ি চড়াই দিয়া পড়ক, মারামারির বিচার করে দিয়া পড়ক, সমস্যা সমাধান করে দিয়া পড়ক, যেদিক কিনা শ্রম দি হন প্রাণী হই পারিব সেলিম আকবরের বিনিময় পারিশ্রমিক 10 টিয়া দিয়ে ওকে সাহাই দিলে হনি কি হই পারিব? আয় হয়তো চাইতে অতীতে আয় করছি, অতীতে যতটুকু পারি সাধ্যের ভিতরে থাকি। আয় হন রাজনীতিবিদ আর হন বর্ণাঢ্য হন কেরিয়ার নয় হদ্দুর এই তো আসমান পর্যন্ত কেরিয়ার আছে না? বেকুনে গাল মারার দেওয়া আর একদম লম্বা বর্ণাঢ্য কেরিয়ার কেন বুঝো তো তুমি? হ্যাঁ, হার পরে পুলিশের দিয়ে এসে হারে সোয়ার মারি গাল ফাড়ি দিয়ে বিচার করছে, হারজের ভাবে দিবে সময় 10,000 টাকা দিও দে। বন্যায় যাতে লকডাউন মানুষ অসহায়ত্ব বিরাজ করে একটা হার গরম যাই যাই চল দিও দেয়। আজ ইয়া বেকুন কি কি হই বর্ণাঢ্য কেরিয়ারের বর্ণনা দেয়। আর বর্ণনা দরকার আছে, আর সেবা দরকার দে, আর যোগ্য মানুষ দরকার, যে মানুষ আর আর সুখে দুঃখে আর আর পড়াতে আইব, ঠিক না? হষ্ট নাকি নাকি শেষ করে দিও না, শেষ করে দিও না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হতা দিতে উপজেলা চেয়ারম্যানই আল্লাহ বানাইতে পারাতে ইচ্ছা করলে না পারে, আল্লাহ ইচ্ছা করলে বানাইতে পারে। সব সময় একখান জিনিস মানাই দিকে পারেন না, মানুষ আরে আদর করে, মানুষ আরে ভোট দেয়, স্নেহ করে, ভালোবাসে। আই এরপরেও একখানের উপর সবচেয়ে বেশি বিশ্বাসী হলে কি সর্বোচ্চ ক্ষমতা কান হার আল্লাহর। আল্লাহ যদি ইচ্ছা করে সেলিম আকবরের উপজেলা চেয়ারম্যান বানাইবো, পৃথিবীর এমন কোন শক্তি আছে সেলিম আকবরের ঢুকি দিবার? আল্লাহ সর্বশক্তি মানেন নয়। আই মানে সবসময় আল্লাহ জিয়ান করে ইয়ান ভালো। গতবারের যে ঘটনা ঘটছে, হ্যাঁ, এদিন যদি কোনো কারণে যদি আই মানুষ লই, এদিন মানুষ চাইলে আর আর যেহেতু আর আর অপমানিত করছে, আর আর অধিকার লই তারা সিনেমিনি খেলাইয়ে এদিন তারা আর আর লুণ্ঠন করছে। এদিন প্রত্যেকটা মানুষের হতা ছিল আর হরে যাই Cox's Bazar যাই। এদিন একখান জিনিস চিন্তা করছি দিয়ে আনলে কি Cox's Bazar যাই কি আল্লাহ উপজেলা চেয়ারম্যান ফেরত লই বললা। এই যে ফেরত লইতে যায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ইয়ত করিত, এদিন আর সাধারণ মানুষ মারা যেত নয়তো। এই যে উগ্র মানুষের প্রাণ হানির দায় কি আর পক্ষে লন সম্ভব? এদিন হয়তো আজ চেয়ারম্যানই করে পেতাম গেলে অন্তত 200 লাশের উপর ঠ্যাং দিয়ে রাত তো চেয়ারম্যানই করা হইত। আর চেয়ারম্যানই অন্য নাকি 200 মানুষের জীবন নর। এদিন আর কাছে এদেশের 200 মানুষের জীবন বড় আছে, চেয়ারম্যানই বড় ন। এদিন মনে করছি যে একখান মসজিদত বারান্দাত বসে আছিলাম, ওনারা অনেকে আছিলেন না, যেহেতু রেজাল্ট চলের মানুষ এটা উল্লাস করে মসজিদের বারান্দাত বইটা। এদিন মনে করছি যে যদি আল্লাহ আর নসিবত রাখিত, আল্লাহ তার চেয়ে প্রভাবশালী করে দুনিয়াত ফাটাইতো। লুট করি যারা লগিয়ে যদি আয় তার পারে প্রভাবশালী হইতাম, দেখি আজ লুট করি পাইতো না। এই আনি মনে করি আল্লাহ জিয়ান মনে ভালো করে জিয়ান করে ইয়ানি ভালো করে। তো ভাই হল, বন্ধু হল, আর একখান অনুরোধ থাকি বনার আছে, দয়া করি দয়া করি আল্লাহর ওয়াস্তে ওনারা কেন দরদ যাবেন যাবেন না বাজি? ওনারা যদি হনে গিয়ে নজন, আসলে যে মনে করেন হনে গিয়ে ইয়া ডেকে যাবো রে হই নযায়, এই মানুষ সেই সবচাইতে ক্ষতিগ্রস্ত হয় নয়, অধিক বঞ্চিত হয়েছে না। মানুষের জীবনের সমস্যা হইতে পারে, আজ পারে যে কোনো সময় সমস্যা কি হয়ে যায় মানুষের জীবন সমস্যা যে অনেক মুহূর্ত হইতে পারে। এই সমস্যা মোকাবেলা করি বললো তোকে মানুষ দরকার দরকার নেই, এলাকা উন্নয়ন লোক মানুষ দরকার ন, এখন পরিবেশ সম্মত পরিবেশ ভারসাম্য বাজারে বলল লোক মানুষ দরকার আছে নাকি নাই? সবচেয়ে বড় অতুল্য বাজি আর করবেন ইয়ে তখন ন ইয়তা খোদার কসম করি হইতে যদি আল্লাহ উপজেলা চেয়ারম্যান বানাই 24 ঘন্টা তো দিনত 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা তো এই 24 ঘন্টা যদি হন মানুষ রাতের 5টা বাজেও যদি যায়, 5টা বাজে হই দে, 5টা বাজে যদি যায়, আইন যদি থাকি সারা নদী দয় এদেশের মানুষ বেকুন সম্মিলিত হই মিছিল করি হন্নত যাবা ইয়ত যাইবা ইয়ত যাই সুন্দর করি বেকুন আরে বাইরে করে আরে ছোট মানুষ আরে মারলে হন দলীয় মানুষ মানে হ্যাঁ আরে মারলে হন আর হন এন বিশাল পরিবারের ভুবনে যে আত্মীয় স্বজন একেবারে 2 লাখ আত্মীয় স্বজন আছে ওনার প্রতিবাদ করি বললে আমার বিষয় আছে না নাই। যদি সময় নদী যদি হন হারণে নিজের একটু লুকায় রাখিবার চেষ্টা করি বেকুন সম্মিলিত ভাবে যাই বাইরে করি আবার জুতার মালা সুন্দর করে ভরাই উঠলি অন্নত অন্নত নতুন অফিস বাজারত কারণ নতুন অফিস বাজারত থতা দিলাম দে 24 ঘন্টা সেবা দিও ইনশাআল্লাহ, বিনা স্বার্থে বিনা স্বার্থে। হনদিন হন মানুষ হাজে যাইব হাজ গজ্জুম ইয়ানোর বিনিময় যদি হনদিন হন মানুষ শুধু 10 টিয়া লই দিন প্রমাণ হইব তো নইব। সেলিম আকবর হাজিয়ান করে দিয়ে 10 টিয়া লইয়ে হব না প্রমাণ হইব, প্রমাণ অবশ্যই একদিন প্রমাণ হইব। এদিন কেন কইবেন না ওনারা? হ্যাঁ আবার এলে হিসাব হইব, ঠিক আছে তো? আই হইতে কারণ এর রেকর্ড ইন মানুষের মোবাইল আজ এগুলো এডে যে রেকর্ড করে ইন কি আজীবনে যেটা ভিতরে রেকর্ড করার দিন কোনদিন যাইব। হয়তো মুরব্বীল যদি দুনিয়ার ন থাকে, যারা জেনারেশন আছে যারা সমবয়সী আছে এই তারা মাথার থাকিব। তো ওনারা যারা ইয়ত যারা উপস্থিত আজ ওম বেক্ষণ দিয়ে এডিয়ার মানুষ, বাইরের মানুষ আছে না রে? বাইরের মানুষ নাই কিন্তু একজনও ভালোবাসি। এটা কোনো চেয়ার দিই না বাজি, হ্যাঁ খাবাই এমনি দিলে কোনো কিছু আছে না? বিশ্বাস করিবান খবর লইছে এবং প্রত্যেক তিনজন যেদিন প্রোগ্রাম করি দিন বেক্ষিন তারার ইচ্ছাই স্টেজও তারা করে, চেয়ারও তারা লই যায়, আয়োজনও তারা করে, শুধু আর খবর কেন ও বা আজি একখানিও তাই আরে বেক্ষম বই থাকে যাই ওর সাইড দে। আল্লাহু আকবার। আর তো বাসা নাই বাজি, ইয়ান প্রকাশ করিবার বাসা নাই। ইন আদর আদর ভালোবাসা সম্মান আদর। আরে কিছু কিছু মানুষের অর্ধে শুনলেন ভাল্লা ওদের উপজেলা চেয়ারম্যানের আপনি করি হওয়া পড়িব, আর আগে তুই করি হয়ে পারি এমনি এলে ওদের কথা নয়। আয় হইতে চাইতে ইয়ত কই দিয়া ওম বেকুল শ্রমজীবী মানুষ। আরে কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ অটো চালায়, কেউ মাছ বেচে, কেউ মাঠত যায়, কেউ তরকারি বেচে, এই না বেশ না। এটা কোনো ভিন্ন শ্রেণীর মানুষের নদী হন্নাথ যিনি একটু অস্বাভাবিক মানুষ আছে ইন সেলিম আকবরের এই যে গরিব খানাত নদী আছে না জানা আয় দেখি তাই একটু ওরা আছে তো, এটা আয় দেখি তো অস্বাভাবিক মানুষ আর জরত না। দেখুন আর মতো মানুষ, আর শ্রেণীর মানুষ, আর শ্রেণীর সংখ্যা হইলে 95%, তার সংখ্যা বেশি নাকি অস্বাভাবিক মানুষের সংখ্যা বেশি? হ্যাঁ, আর সংখ্যা বেশি। আই অনুমতি দিতে, এই একেবারে অনুমতি দিতে, আই জনপ্রিয় পথসভাত অনুমতি দিতে ওনারা যারা আছেন, এটা অসংখ্য মানুষ আছে, আরো তুই দেখবি হোক গাড়িতে তো অসংখ্য মানুষ আছে, বাবার পরে গাড়ি চালাইতো, আর পর চুরি করতে, আবার ফলা হয় আগে দিলে মতো হরে হয়তো সুদানের হয়ে যাই ডাকে তো হরে ডাকে দে। ইয়ান আই খুবই গর্ববোধ করি যখন আরোগ্য মানুষ এইভাবে আদর করি ডাকে, তখন আমি খুব গর্ববোধ করি, প্রাউড করি। কারণ কিয়া, এবার বাবার বন্ধু I Selim আকবর হনে বানিয়ে দে, এদেশের মানুষে বানিয়ে দে, নাকি আই বন্নি, নাকি আর অন্য কি বানাইয়ে আরে এদেশের মানুষের ভালোবাসাই সেলিম আকবর বন্নি দে। অনুমতি দিতে, প্রকাশ্যে অনুমতি দিতে ওনারা যেটুকু মানুষ আছেন, ছোট যারা আছে তারা ছাড়া আর যেটুকুন আছে কোন উপজেলা চেয়ারম্যানই ন শুধু ইয়ার তোমার ডরও কিছু যদি আল্লাহ বানায় এরপরে তুই করে রাখিব না আর অনুমতি দিয়ে দে, বুঝতে পারছি নে? কোনো কিছু মেনটেন করানো পড়বে, কোনো অফিস আদালত এই সেই কোনো ফর্মালিটি মেনটেন করানো পড়বে, যে যে থাকি যে অবস্থানত থাকি অনুমতি দিয়ে দে। ওনারা এবার রিক্সা হোক, এবার মাছ বিয়ারি তরকারি বিয়ারি হোক, মানব জাত মানুষ হোক, তুই করে ডাকিবার অনুমতি দিয়ে দিয়ে পথসভা। বাজিয়ল ভাই হল বন্ধু হল, ওনারা অনেকক্ষণ দিয়ে কি সময় দিয়ন, আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা কিছু হইবেন না আসলে বিশ্বাস করিবেন, এই উপস্থিতি এই বাজার ইয়ানত আর হনে কি যদি সম্ভব হইয়া, হ্যাঁ কি হ্যাঁ আল্লাহ আকবার। আপনি বাজে কিছু হইবেন নাই আয়, হ্যাঁ আরো বেশি না যাইতাম। আচ্ছা তোমার বেক্ষণ আর পাই না হয় ভাই হন অনাথ তুলো ভাই হন হন ওনারা আর পাই হন অনাথ তুলন চাই দেখুন নে ভোট দিতে মনে হলে দগই, নদিতে মনে নদগই, কোনো অসুবিধা নেই। কি হইতে ভোট যদি মনে হয় দগই, যদি মনে হয় কি বাই বানি লর হরে বাইয়ের ভালোবাসা ডর, সিয়ার তোমার ভালোবাসা ডর। যদি লুট করি পাইতাম, যদি লুট করি পাইতাম, এটা 200 খানিক কর্মী দেয় তো হরে কর্মী সপ্তাহে কোনোদিন ইউজ উদ্ধার করি পৃথিবীত হনমিকের রেকর্ড আছে, দুনিয়ায় রেকর্ড আছে, টিয়া দিয়ে গুলামি করে দিলে আমার রেকর্ড আছে। প্রতিনিধি হলো আগে আয়ত্ত বাজি হল, ভাই হল, বন্ধু হল, আত্মীয় স্বজন আর আর একখান ওনার গুলামি করিবার সুযোগ দন। এইলেন হতা প্রতিনিধি পুরো দিয়ে নহর আয়রে বেকুন নহর আর একটা ওনার সেবা করার সুযোগ দন এন হক তো। আচ্ছা দুনিয়া দিলে হন রেকর্ড আছে, টিয়া দি ওর উল্টা টিয়া দি। আচ্ছা মাঠত যারা কামলা দেয় হাজ করতে যা, এই তারা মালিক তো টিয়া লো নাকি মালিকের উল্টা টিয়া দেয়? হ্যাঁ, মালিক তো টিয়া লই শ্রম দিতে যাবে। এই এখনো রেকর্ড আছে না? ও হাক্কু টিয়া দিলাম 50,000, আই তোর ফত দড়ি বাজি ঠেঙত দড়ি তুই আর বাপ আর একটা তোর মাঠত থাম করতে সুযোগ দে, রেকর্ড আছে ইল্লা? তো ইবা হন সিস্টেম হরে ফতে ফতে টিয়া ফেলাই দি, আবার হনে গিয়ে ক্ষমতা লই আয়ের হতে বাজিল তোমার সেবা করার সুযোগ তো আবার ডাকাতিও করিবে বলি হয়। হ্যাঁ, ডাকাতি করি সেবা করার দরকার আছে? সেবার উদ্দেশ্য কি? সেবার উদ্দেশ্য একমাত্র হরে খুশি করন, হারে খুশি করন, সেবার উদ্দেশ্য একমাত্র আল্লাহরে খুশি করন। হয়তো বুঝতে পারছি না? তো বাজি টিয়া যদি দে আল্লাহর ওয়াস্তে বেকুন হাবে পারিবেন কি হইলে টিয়া যদি দে হাই পেলে পারিবেন। আর হতো যারা টিয়া অ্যাভেলেবেল টিয়া আছে, আর তো নাই বাজি, আর তুই যদ্দূর পারি আই ব্যবসা ব্যবসা করি এক অংশ দিয়ে আইন আয় চলি, আই একটু মোটামুটি ভাবে চলি, আর আর পরিবার আল্লাহ পঞ্চায়েত আছে তারা পড়ালেখা করাই, আর অজ্ঞ অংশ দিয়ে দেশের মানুষ আল্লাহ হাড়ি যদ্দূর পারি একটি আর ইবা এবার একটি হইতে পারে, 10টি হইতে পারে, মানে বিশাল আকারে গরিবার সুযোগ নেই দিয়ে দিই যদি আল্লাহ কোনোদিন গড়াই করছি ইনশাআল্লাহ। হইতে চাইতে তুমি যদি এত দানবীর, এত দয়ালু, এটা কি ইন্ডিয়া ফিসত দিয়া জন্য হাড়া যেটা আছে বাইন্দে বাস কাটতে যেটা অসংখ্য গদ্দে কিরে গাঁটটি অসংখ্য গদ্দে কিরে উইতে ফরিদার কি দিলে বেশি করা আছে নাই, সাগর জাবাইদি গুমজাত দিলে সংখ্যা অভাব আছে রে। বাবা তুমি যদি এত দানবীর, তুমি চেয়ারম্যানই করি হলে কিচ্ছু নকরিবা, শুধু দান করিবা দে মাননি। তুমি এটা টিয়া যখন রাস্তা রাস্তা ফেলাই ধর সাইন জল দালাল হাবে ফেলর এই টিয়া গুন্দি এই জন্য হারাদের দশটান ঘর বাঁধি জনায়া গরিব মানুষ চায়। হ্যাঁ, দশটান ঘর বাঁধি তো তারা রে আল্লাহ খুশি নইব। আজ তুই চুরি করি বললা বলি, নিজেরও জাহিরি করি বললা বলি, শুধু সিয়ারি সিয়ার কিচ্ছু ন বাজি, সিয়ার কিচ্ছু ন। সিয়ার থেকে বল আছে, সিয়ার লড়ি পারে না, বললে সাহস বল কর্মদক্ষতা জানলে সম্পূর্ণ নিজের ভিতর নাকি না?
সম্পূর্ণ নিজের ভিতর। তাই তারার অনুরোধ করছি ভাই হল বন্ধু হল, তারাও আর প্রতিপক্ষ আই তো অনেকের সমালোচনা করি, হুমকি তুমকি দেখতে তাহলে দুই হওয়ার কথা হই দি দরকার নেই তো ভাই, দরকার আছে? আমেরিকা ওখানে 1 ঘন্টার 5 ঘন্টার আমেরিকা ওখানে সমস্যা আছে? হ্যাঁ, 500 রাখিবা, সাধারণ মানুষ যাই যারা ইচ্ছা তারা ভোট দিব, এই ভাই দেশ পরিচালনা করিবি, ভাই এদেশের মানুষের সেবা করিব। হ্যাঁ, ডাহাতি করে গেছি আর বউ সম্মান ভালোবাসা এই না, এত বড় ভালোবাসা আছে দুনিয়ায়। চেয়ার দরকার আছে, আর তো চেয়ার আছে, টিয়া আছে, কিচ্ছু নাই, তারপরও এদেশের মানুষের ভালোবাসা আছে আলহামদুলিল্লাহ। ওনারা কেন একটা নিউজ দি আইন হনদিন হনমিক কেন শুধু আজিয়া ভালোবাসায় মুগ্ধ হইতে, আজিয়া ইয়তার ভালোবাসায় মুগ্ধ একখান হতা হইতে I vice chairman বলছিলাম, দেখি আছে না অরতি বড় জাহাজ মারহা। আচ্ছা, এই দিন ই আর ফার্স্ট উপজেলা নির্বাচন ইবা উপজেলা নতুন অফিসে এই নারী পর্যন্ত বরণ আর বাপ বাঁচি আছিল ইয়া, আর বাবার অনেক ছিল না ওনারা। আলী আকবর ড্রাইভার, ড্রাইভার পেশা যদি ড্রাইভার হইও মানুষ ভিন্ন আছিল, যারা যারা দেখতো না দেখুন না ভাই দেখুন তো এই মানুষ সাগরত বই বই ইন যদি মিশা হতা হয় আল্লাহর জিলুতে হারিব লাগিব। আর বাপে আরো হইতো বাবা একটা ফেভার হইতো, এই আর বড় দিন ফেভারও দিত হতারা বুঝুন তো। আর বাপে হইতো তো হুত আর গরিব মানুষ এত জায়গায় তুই মরি পারিবি নে, হরে বুঝতে দিনে হরে হইতো দে। আর বাবা হইতো দে, আর বাবা আল্লাহর কসম করি হইতে ও ফুত ও ফুত ও ফুত হই বুড়োর 7 দিন 8 দিন আগে মরি গেলি, ধরে স্ট্রোক করি মরি গেলি দে। তা আজ এই উপলব্ধি করি দিতে হইলা শুধু গরিব দেই হন না, মানুষের তো কিছু নোয়াছিল দে, মানুষের টেনশন করছে দে, আর ফুয়া এত বড় একজন সাগরত নামবে, আর ফুয়ান ফারে দি পারিব কিনা। যদি বাবার তো টিয়া তাই তো অট্টালিকা তাই তো বাবার ঠ্যাং রোড ঠ্যাং যদি যাও ফুট করো জান হয়তো, হ্যাঁ যদি কোনো সম্ভ্রান্ত পরিবারের হইতো আমি আর হয়তো টেনশন করতো নকরতো। তো আই এই যে আর শ্রমজীবী মানুষ যারা আছে 95% মানুষ অনারার উদ্দেশ্যে হইতে চাইতে বা আজিয়ল পাইল সেলিম আকবর উপজেলা চেয়ারম্যান হলে এটা অনেক কিছু রচিত হইব। এক নাম্বারত যেটুকুন হত দরিদ্র মানুষ আছে প্রত্যেকটা বাবা বুক খুলিয়ে বইবে দেখুন দিন সিরা খুলি আয় গাড়ি চালাই দে আনা, আয় মানুষ যে দে সমস্যা কি, আয় তরকারি বেশি সমস্যা কি, আয় অটো চালাই সমস্যা কি। সে আলী আকবর ড্রাইভারের ফুয়া যদি উপজেলা চেয়ারম্যান হয় আর ফুয়া তিনি ইনশাল্লাহ উপজেলা চেয়ারম্যান হইব।
প্রত্যেকটা বাবা দেখিব দিয়ে হন্নান, প্রত্যেকটা ফুয়াইন স্বপ্ন দেখিব দে সেলিম আকবর উপজেলা চেয়ারম্যান হলে সেলিম আকবর তো একজন শ্রমিক, সেলিম আকবরের বাবাও তো একজন শ্রমিক। সেলিম আকবর তো আত্মার স্মার্ট ন, সেলিম আকবর তো চেহারা সুরত আত্মার ভালো ন, সেলিম আকবর তো ফরালে আত্মার বেশি ন করে। আমরা দেখিব দে কৃষক সাধারণ মানুষের ফুয়া চিন্তা করিব দে। যদি নেড়ে নেড়ে চিন্তা করে সেলিম আকবর উপজেলা চেয়ারম্যান হইতে পারে, আই কি এদেশত কিছু নিবেতাম না দেখিব। যদি স্বপ্ন দেখে মনে করি বান্দে আত্মশুদ্ধি জ্ঞান হয় আর কি, নিজে নিজে আগে কি পরিবর্তন হইব, নিজে পরিবর্তন হইলে প্রতিবেশী পরিবর্তন হইব, প্রতিবেশী পরিবর্তন হইলে সমাজ পরিবর্তন হইব, সমাজ পরিবর্তন হইলে এলাকা পরিবর্তন হইব, এলাকা পরিবর্তন হইলে কি হইব? পুরা দেশ পরিবর্তন হইব। ওনারা কি নচন? ওনারা প্রজন্ম দেশ সমাজ দেশ আজ করুক। আবার ঠান্ডা লাগে হাবার মারি মারি হাবা তো খুদার কসমা ক্যাম্পিং করি বেশি বোঝালে না দুকে মানুষ সরিয়ে বোঝালো না, মারি মারি হাবা দে হা তুই হামাক্কা হাবরি বলে উগ্র ওর উগ্র উগ্র ওর উগ্র এই দুয়ারত কিনে হামাক্কা ধরাই দিয়ে নইলে গুছু যাবে। আর জায়গা গিয়ে আর ধরাই দিয়ে খাইতে খাইতে ঠান্ডা লাগিয়ে দেবো আজি মাপ চাই ওনারা ওনারা বুট কেন্দ্র দেবেন ইনশাল্লাহ। ওনারা আস্তে আস্তে না সুষ্ঠু বুটি বদিয়ান। হ্যাঁ আই তো এই সময় আছে রাত দুদিন হয়তো আইবার নো ফারিত ফারিন নয়, যদি আই মরিও যাই গই একখান অপশন শুধু হনান একখান অপশন আছে যে আব্দুল সেলিম আকবরে যদি খবর পৌঁছাই দে মরি গেলে তো জানা যাবে বিয়ের আগে নব দাওয়াত দিয়ে যেতে হরে, যদি মরি যাই গই বেকুন সম্মিলিত ভাবে দিন আর মাপ করে জানা যাবে উপস্থিত পান ইনশাআল্লাহ। যদি বাঁচি থাকি অনারার ফোয়ারা থাকুম, যদি বাঁচি থাকি অনারার ফোয়ারা থাকুম, মরে গেলে জানা যাবেন। আর যদি দেশত থাকি 21 তারিখ দেখা হইব ইনশাআল্লাহ। বুঝতে পারছি না বাজি? অনেকে অনেক বিভ্রান্তিকর তথ্য ছড়াই বেড়ে ভিতরে হরে বিভিন্ন কৌশল অবলম্বন করিব। ওনারা আল্লাহর ওয়াস্তে হন কৌশল থান্ন দিবেন, হন কিছু রইব সুস্থ বুড়িব, ইয়ান বিশ্বাস না করিব।